Welcome to everyone. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গুচ্ছের A ইউনিটের রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তোমরা যারা গুচ্ছের A ইউনিটের শিক্ষার্থী আছো তাদের জন্য আজকের এই ভিডিওটা, যে আসলে তোমাদের কত পজিশনে থাকলে তোমরা একটা গুচ্ছের সিট পাবা। তো আসলে আমি গুচ্ছের রেজাল্টের মোটামুটি কয়েকদিন পরে কিন্তু এই ভিডিওটা দিচ্ছি। কারণটা হচ্ছে তোমাদের এটা নিয়ে আমি একটু অ্যানালাইসিস করছি, কারণ হুট করে রেজাল্ট দিল আর হুট করে যে তোমাদেরকে আমি বলে দেবো যে তুমি এত পজিশনে থাকলে সাবজেক্ট পাবা, এটা কিন্তু আসলে হয় না। এটা আমি আসলে তোমাদেরকে অ্যানালাইসিস করে দিচ্ছি। আশা করি এই অ্যানালাইসিসটা দেখলে তোমরা বুঝতে পারবা যে তোমরা কত পজিশনে থাকলে তোমাদের একটা সাবজেক্ট পাবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে আজকেই প্রথম দেখতেছো, তোমাদেরকে কাছে একটা বিনীত অনুরোধ যে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো যে তোমাদের ভর্তি পরীক্ষায় কিন্তু পাশের হার পঁয়তাল্লিশ দশমিক সাত চার শতাংশ, তার মানে খুবই কম। এর আগে যে ভর্তি পরীক্ষাগুলো হয়েছিল সেই ভর্তি পরীক্ষার চেয়ে কিন্তু তোমাদের পাশের হার কিন্তু খুবই খুবই কম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যদি আমরা এইটা অ্যানালাইসিস করতে পারি খুব ভালোভাবে, তাহলে আশা করব যে তোমাদের আসলে তোমরা কতটা কত পজিশনে চান্স পাবা সেটা আমরা বুঝতে পারবো। এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে যে আশি নম্বরের উপরে পেয়েছে মাত্র পাঁচজন স্টুডেন্ট, মানে গুচ্ছ ভর্তি পরীক্ষা আশি নম্বরের উপরে পাইছে পাঁচজন খালি। সত্তর নম্বরের উপরে পেয়েছে শুধুমাত্র দুশো চুয়াত্তর জন স্টুডেন্ট। চিন্তা করা যায়, তাহলে বিষয়টা ভাবি দেখো যে তোমাদের কত কম স্টুডেন্টরা এগুলা পাইছে, যেখানে মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু অহরহ। হ্যাঁ, তোমাদের এখানে কম্পিটিশন হয়েছে, যারা ভালো তাদের সাথে কম্পিটিশন খুব কম। ষাট নম্বরের উপরে পেয়েছে তিন হাজার দুইশো বাহাত্তর জন। তোমাদের সিট যত সম্ভব সাত হাজারের কাছাকাছি মেবি, আমি যতটুকু শুনছিলাম সায়েন্সের জন্য সাত হাজার প্লাস, সাত হাজার প্লাস তোমাদের কিন্তু সিট। তো ষাট নম্বরের উপরে পেয়েছে তিন হাজার দুইশো বাহাত্তর জন এবং পঞ্চাশ নম্বরের উপরে পেয়েছে এগারো হাজার একশো চুয়াল্লিশ জন। এখানে কিন্তু তোমাদের একটা আমি কথা বলে রাখি, সেটা হচ্ছে কি জানো, এই যে পঞ্চাশ নম্বরের উপরে যে পেয়েছে এগারো হাজার একশো চুয়াল্লিশ জন, সেখানে কিন্তু এই নাম্বারগুলো ইনক্লুডেড থাকবে, কারণ এরাও তো সব পঞ্চাশ নম্বরের উপরে পাইছে। তার মানে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কিন্তু আরো কম সংখ্যক স্টুডেন্ট তাহলে থাকতেছে। এই তিন হাজার দুইশো বাহাত্তর যোগ দুশো চুয়াত্তর যোগ পাঁচ, এটা যোগ করে এগারো হাজার একশো চুয়াল্লিশ থেকে যদি তোমরা বাদ দাও, তাহলে এই যে নাম্বারটা পাবা সেই নাম্বারটা শুধুমাত্র পঞ্চাশ নম্বরের উপরে কিন্তু থাকবে। সেই লোকগুলা বা ততজন স্টুডেন্ট পঞ্চাশ থেকে ষাট নম্বরের মধ্যে আছে। এখানে যে এগারো হাজার একশো চুয়াল্লিশ জন স্টুডেন্ট আছে, এইটা মানে এইটা না যে তোমার এইটা পঞ্চাশ থেকে ষাট নম্বরের মধ্যে আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে কি, চল্লিশ নম্বরের উপরে পেয়েছে আঠারো হাজার তিনশো ছাব্বিশ জন শিক্ষার্থী। এই যে আঠারো হাজার তিনশো ছাব্বিশ জন শিক্ষার্থী, তোমরা অনেকেই হয়তো ভুল করতে পারো যে আঠারো হাজার তিনশো ছাব্বিশ জন শিক্ষার্থী হয়তো বা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে। আসলে কিন্তু এটা না। এই আঠারো হাজার শিক্ষার্থী আসলে তোমার মোট এখান থেকে যতগুলো আছে আর কি, মানে প্রথম থেকেই মানে আশি থেকে চল্লিশ থেকে আশি নাম্বারের মধ্যে এই আঠারো হাজার শিক্ষার্থী আছে। তার মানে এখানে এই পঞ্চাশ নাম্বারের যে এগারো হাজার শিক্ষার্থী আছে এটাও ইনক্লুডেড আছে, ষাট নাম্বারের যে তিন হাজার শিক্ষার্থী আছে এটাও ইনক্লুডেড আছে, সত্তর নাম্বারের যে দুইশো চুয়াত্তর জন স্টুডেন্ট আছে এটাও ইনক্লুডেড আছে, এবং আশি নাম্বারের উপরে যে পাঁচজন পেয়েছে এটাও কিন্তু ইনক্লুডেড আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে খুব কম সংখ্যক কিন্তু স্টুডেন্ট। তার মানে তোমার যদি সাত হাজার সিট থাকে, সাত হাজার প্লাস মাইনাস সিট যদি থাকে, তার মানে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি খুবই বেশি। যারা চল্লিশ নম্বরের উপরে পেয়েছে তাদের কিন্তু পসিবিলিটি খুবই হাই। যদি সচরাচর গুচ্ছের এর আগের বছরও যে আমরা অ্যানালাইসিসগুলো করছি সেগুলো তো আমরা লক্ষ্য করছি যে ডাবল কিন্তু যায় তারা, গুচ্ছে বিশ হাজার পর্যন্ত সিরিয়াল গিয়েছে এর আগের বার, এমনও আছে। তো আমি আসলে আগামী যে ভিডিওগুলো দেবো, মানে আগামী আমার চ্যানেলে তোমরা অবশ্যই থাকবা, এবং আগামীতে আমি যে ভিডিওগুলো দেবো বিভিন্ন ইউনিভার্সিটি কাট মার্কগুলো দেবো যে আসলে কত পজিশনে থাকলে তারা কোন সাবজেক্টগুলো পেয়েছে, ওইটা দেখলে তোমরা আরও বেশি ক্লিয়ার হবা। তো তোমাদের এখানে দুইটা ক্যাটাগরি আছে, যারা ম্যাথ এবং বায়োলজি দাগাইছো, যারা ম্যাথ এবং বায়োলজি দাগাইছো তাদের ক্ষেত্রে কি হবে কাট মার্ক, মানে তাদের ক্ষেত্রে কত পজিশন, আর যারা বায়োলজি প্লাস অন্য সাবজেক্ট দাগাইছো, বায়োলজি প্লাস অন্য সাবজেক্ট, তাদের ক্ষেত্রে কি হবে। আর এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা এবার সবার শেষে হয়েছে। যতগুলো পরীক্ষা আছে হাজী দানেশের পরীক্ষার পরেও মেবি হয়েছে। তো তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো যে গুচ্ছ পরীক্ষা সবারই পরে হয়েছে। তার মানে কি, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে ওই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়বে, তারা কখনো কিন্তু আর গুচ্ছতে পরীক্ষা দেয়নি। তার মানে বিষয়টা কিন্তু খুব সিনসিয়ার বিষয় যে গুচ্ছে কিন্তু এবার ওয়েটিং খুব কমও যাইতে পারে।
আমরা যে প্রেডিকশনটা দিচ্ছি এই প্রেডিকশন অলওয়েজ সবসময় হয়, কিন্তু এবার যে গুচ্ছের ভর্তি পরীক্ষা সবার শেষে হয়েছে, এবার দেখা যাবে যে অনেক স্টুডেন্ট অনেক জায়গায় চান্স পায়নি, কিন্তু গুচ্ছের ভর্তি পরীক্ষা দিচ্ছে, গুচ্ছেই তাদের চান্স হয়েছে, তাহলে কিন্তু সে আর গুচ্ছ ছাড়ি অন্য কোথাও যাবে না। আশা করি ব্যাপারটা তোমরা বুঝছো। অনেক বিশ্ববিদ্যালয় আছে এখনও, রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, অনেক বিশ্ববিদ্যালয় এখনও সাবজেক্ট চয়েস চলতেছে, ইয়া চলতেছে, সেগুলো আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক দূর পর্যন্ত ওয়েটিং টানে, এটা বিষয় আলাদা। বাট এবার একটু হলেও ওয়েটিং কম যাবে। তোমাদেরকে বলি যে ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগাইছো, তারা যারা পঞ্চাশ প্লাসের উপরে আসো, মানে পঞ্চাশ নাম্বারের উপরে আসো, তারা নিশ্চিতভাবে সাবজেক্ট পাবা। ইহাতে তোমাদের কোনো সন্দেহ নাই, মানে ইহাতে কোনো সন্দেহই নাই তোমরা সাবজেক্ট পাবা কি না। এবং পঁয়তাল্লিশ প্লাস যারা আসো, মানে পঁয়তাল্লিশ প্লাস বলতে পঁয়তাল্লিশ প্লাস মার্ক, এক কথা যে মার্ক তোমাদের পজিশন হচ্ছে তোমরা কি সতেরো আঠারো হাজার এরকম পজিশনে আছো, সতেরো আঠারো হাজার এত না যে পনেরো হাজার পজিশনের মধ্যে তোমরা আসো। যারা পনেরো হাজার পজিশন বা তেরো চোদ্দো হাজার পজিশনের মধ্যে আসো, পঁয়তাল্লিশ প্লাস মার্ক ম্যাথ বায়োলজি যারা দাঁড়িয়ে দাঁড়িয়েছো তারা কিন্তু আশা রাখতে পারো তোমাদের চান্সটা কিন্তু হতে পারে। এবং কিছু বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো কিন্তু তোমরা চয়েস দিতে পারো, কারণ ওই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের আসতে পারে। তাহলে যারা পঞ্চাশ প্লাস আছো তারা নিশ্চিতভাবে চোখ বন্ধ করেই রাখো যে তোমরা সাবজেক্ট পাবা ইনশাল্লাহ। আর যারা পঁয়তাল্লিশ প্লাস আছো এবং ইভেন যারা চল্লিশ প্লাসও আছো তারা অবশ্যই অবশ্যই ভার্সিটিতে আবেদন করবা। কারণ কারণ হচ্ছে ভাই তোমরা আবেদনটা করে এসে তো সমস্যা নেই, ভাগ্যে যদি তোমার থাকে তাহলে আসলেও আসতে পারে, কোনো সমস্যা নেই। এমনও সময় ছিল গুচ্ছে, আমি কিন্তু গুচ্ছের প্রথম ব্যাচ ছিলাম, তো আমাদের সময় গুচ্ছ পাশ করলো, যারা পাশ করছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ এক কথা সাঁইত্রিশ আটত্রিশ পাইলেও একশোর মধ্যে তারা কিন্তু সিট পেয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন বায়োলজি আর বাংলা বা ইংলিশ যারা দাগিয়েছে তাদের কি হবে? তাদের ক্ষেত্রে কাটমার্কটা একটু বাড়ি যাবে। তারা যারা পঞ্চাশ প্লাস আছো তারা মোটামুটি সাবজেক্ট পাবা। বায়োলজি বাংলা যারা লাগাইছো তারা পঞ্চাশ প্লাস থাকলেই কিন্তু সাবজেক্ট পাবা আশা করা যায় ইনশাআল্লাহ। এবং তোমাদের ক্ষেত্রে একটা কথা বলি, তোমরা যারা পঁয়তাল্লিশ প্লাস আছো তারাও কিন্তু ভার্সিটিতে চয়েস দিবা, চয়েস দিয়ে রাখবো ভাই, কারণ চয়েস দিতে তো আর কোনো সমস্যা নেই। সৃষ্টিকর্তা তোমার ভাগ্যে রাখলে তুমি ভার্সিটি পেয়ে যাবা। অনেকে আছে যে যেমন ধরো কেউ নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির চয়েস দেয় না, উত্তরবঙ্গের লোক কখনো ওদিক চয়েস দেয় না, আবার দক্ষিণবঙ্গের লোক কখনো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় চয়েস দেয় না। তখন কি হয়, ওই ওই বিশ্ববিদ্যালয়ের চয়েস লিস্টটা অনেক মানে স্টুডেন্ট চয়েসের সংখ্যাটা কি হয় অনেক কমে যায়। যার কারণে কি হয়, অনেক কম নাম্বারধারী যারা আছে তারা কিন্তু চান্স পেয়েছে। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। সুতরাং তোমরা যারা কম নাম্বার পেয়েছো ভাই, তোমরা উনিশটা বিশ্ববিদ্যালয়ে চয়েস দিবা। তোমাদের চয়েস দেওয়ার মানে যদি উনিশটা বিশ্ববিদ্যালয়ে চয়েস দেওয়ার পসিবিলিটি থাকে, হয়তো বা থাকবে না, এখনও যেহেতু চয়েস লিস্ট এখনও আসে নাই, সম্ভবত চারটা না পাঁচটা বিশ্ববিদ্যালয়ে তোমাদের চয়েস দিতে বলবে সম্ভবত। তোমাদের যদি মানে ইয়া থাকে, অ্যাবিলিটি থাকে, তাহলে তোমরা সব বিশ্ববিদ্যালয়ে কিন্তু চয়েসটা দিয়ে দিবা। পঞ্চাশ প্লাস বায়োলজি প্লাস বাংলা বা অন্য সাবজেক্টগুলোতে। আর বাকি তোমরা যারা পঁয়তাল্লিশ প্লাস আছো তারা আবেদন করবা। চল্লিশ প্লাসগুলোতে আসলে খুব সম্ভাবনা খুবই কম, কারণ ম্যাথ বায়োলজি যারা দাগাইছে তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয় খুব বেশি। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো যে তোমাদের যারা পঞ্চাশ প্লাস মার্ক আছো, এক কথায় এগারো হাজার পজিশনের উপরে আছো, নয় হাজার দশ হাজার এগারো হাজার এরকম, তোমরা মোটামুটি ধরে নাও যে ইনশাল্লাহ তোমরা একটা ভালো সাবজেক্ট পাবা বিশ্ববিদ্যালয়ে। আর যারা পঞ্চাশের নিচে আসো, মানে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো হাজার পজিশনের মধ্যে আসো, তারা তোমরা সাবজেক্ট চয়েস দিয়ে দিবা। চতুর্থ মেরিট অথবা পঞ্চম মেরিটে কিন্তু তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে সাবজেক্ট চয়েস দিতে হবে। এমন করবা না যে সাবজেক্ট চয়েস তোমরা না দিলা, তখন কিন্তু তোমাদের অপরচুনিটি আর থাকবে না। আর চল্লিশের কম যারা পাইছে তাদের ভাই আমি বলবো তোমরা সেকেন্ড টাইম প্রিপারেশন নাও খুব ভালোভাবে, যদি তোমাদের সেকেন্ড টাইম অপরচুনিটি থাকে। আর যদি সেকেন্ড টাইম অপরচুনিটি না থাকে তাহলে তোমরা ন্যাশনাল অথবা কি বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাও। আসলে ভার্সিটিতে চান্স না পেলে যে জীবন শেষ হয়ে যাবে এমন কিছু না। তুমি তোমার জীবনকে যে কোনো জায়গা থেকে কি ভালো কিছু করতে পারবা। শুধুমাত্র ভার্সিটিতেই পড়া লাগবে জীবন ভালো করার জন্য এমন কিছু না। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তোমাদেরকে বিনীত অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক দিবা এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। আর কোনো কিছু তথ্য জানার হলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আমি তোমাদের আমি কিন্তু কমেন্টে রিপ্লাই দিই, সময় করে কমেন্টের অবশ্যই অবশ্যই রিপ্লাই দিই। তোমরা অবশ্যই কমেন্টে আমাকে বিষয়গুলো জানাবা।